নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা তো জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি মাসিক রাশিফল দিয়ে থাকি। আমি আজকে এসেছি কোন রাশি আগস্ট মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করার জন্য। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিতে সাহায্য করবেন, আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আসুন তাহলে আমি শুরু করছি কন্যা রাশি আগস্ট মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আগামী মাসটা কিন্তু আপনারা যারা কন্যা রাশি আছেন তাদের কর্মজীবনটা মোটামুটি একটা মিশ্র ফলাফল দেবে। কর্মের জায়গায় কিন্তু পরিশ্রম যথেষ্টই বাড়বে। কর্মের জন্য কিন্তু কাজের জন্য কিন্তু আপনাকে ছোটাছুটি করতে হবে। মেনলি আপনাকে আপনার যে কর্মস্থল তার থেকে কিন্তু একটু এদিক ওদিক ছুটলে আপনি সাফল্যটা বেশি পাবেন। বর্তমানে যা পাচ্ছেন তার থেকে সাকসেসটা কিছুটা বেশি পাবেন। আগামী মাসে কিন্তু আপনারা যারা কন্যা রাশি জাতক জাতিকা আছেন তাদের কিন্তু খুব কঠোর পরিশ্রম করতে হবে এবং সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, তবে কিন্তু সাকসেস আসবে এবং যথেষ্ট চাপ অনুভব হবে। সেই জন্য পরিশ্রমটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। এই পরিশ্রমের কারণে কিন্তু বদমেজাজি একটা ভাব চলে আসতে পারে। সেই কারণে কিন্তু আপনার সঙ্গে আপনার কর্মস্থলে আপনার সিনিয়র কারোর সঙ্গে বা সহকর্মীদের সঙ্গে কিন্তু একটা কথাবার্তা বাকবিতণ্ডা ঝগড়াঝাটি হওয়ার কিন্তু যথেষ্ট সুযোগ থাকছে। সুতরাং সেটাকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে এবং ব্যবসার পার্টনার থাকে তাহলে কিন্তু আগামী মাসে আমি এটাই বলবো, আপনি আপনার পার্টনারের দিকে কিন্তু সঠিকভাবে মনোযোগ রাখুন, না হলে তার দ্বারা কিছু সিদ্ধান্ত তারা কিন্তু আপনার ব্যবসার জায়গায় সমস্যা তৈরি হতে পারে। মেইনলি এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন তার নিজের মতো করে, তার যেটা মনে হয় ভালো লাগছে ঠিক হবে, তার দ্বারা কিন্তু আপনাদের যৌথ যে ব্যবসা তার সেখানে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে এবং ক্ষতি হতে পারে। সুতরাং একলা একলা কোনো নিজের সিদ্ধান্ত নিতে যাবেন না এবং আপনার পার্টনারকেও কিন্তু একলা সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে, রাখতে হবে। আপনারা একটা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা নিজেরা যৌথভাবে এক জায়গায় বসুন, বসে সামগ্রিকভাবে আলোচনা করে, যৌথভাবে আলোচনা করে সুন্দরভাবে একটা সুস্থ পরিবেশে আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিন, তবেই কিন্তু সাফল্য আসবে, আর নাহলে কিন্তু সমস্যা। যদি আপনি একলা ব্যবসার মালিক হন তাহলে কিন্তু আগামী মাসে আপনার ব্যবসার দ্বারা কিন্তু আপনার সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়বে। যে মানুষগুলো জানে না তাদের কাছে কিন্তু আপনার নামটা প্রচার হবে এবং আপনার ব্যবসার সুখ্যাতির কারণে আপনারও কিন্তু সুনামটা যথেষ্ট হবে এবং ব্যবসার কারণে কিন্তু আপনাকে আপনার যেখানে আছেন কর্ম ব্যবসাস্থল সেখান থেকে কিন্তু একটু এদিক ওদিক যেতে হবে এবং সেটা লাভজনকই হবে। আপনার ব্যবসা যেমন গতিশীলভাবে ব্যবসা এগিয়ে চলবে, সেই জন্য ব্যবসা পরিবর্তন নয় পরিবর্ধন মানে বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু আপনার মনে হতে পারে যে আপনার একলার দ্বারা কাজটা করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কর্মী নিয়োগ বা আপনার যে ব্যবসার জায়গায় নতুন করে লোকবল বৃদ্ধি করতে পারেন। উপার্জন মানে অর্থ নিয়ে খুব একটা চাপ নেই। একাদশ ঘরে রবির একটা যোগাযোগের কারণে কিন্তু আপনার অর্থভাবটা যথেষ্টই শুভ এবং একটা স্টেবল, একটা সুন্দর কিন্তু একটা উপার্জন আপনার হতে চলেছে। আপনার যেমন আর্থিক অবস্থা সমৃদ্ধ হবে এবং শক্তিশালী হবে, এটা যে ঠিকই আছে, কিন্তু আপনার কিন্তু আগামী মাসে যথেষ্ট ব্যয় থাকার কারণে এই আর্থিক যে ইনকামের জায়গাটা সেটা কিন্তু কিছুটা প্রেশারের মুখে পড়বে। সুতরাং ব্যয়ের ব্যাপারটা কিন্তু একটু আপনাকে বুঝে করতে হবে এবং এই ব্যয়ের জন্য কিন্তু অতিরিক্ত ব্যয়ের জন্য আপনি একটা উদ্বেগ, একটা উৎকণ্ঠার মধ্যে থাকবেন। তবে দ্বাদশ ভাবের সঙ্গে শনি মহারাজের কিন্তু একটা যোগাযোগ কারণে আপনি ব্যয় কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেটা আপনি নিজে থেকেই চিন্তা করবেন এবং বৃহস্পতির যোগাযোগ কারণে কিন্তু সেটা আস্তে আস্তে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। 16 তারিখের পরে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও কিন্তু একটু ঘুরতে যেতে ইচ্ছা করবে, সেই ঘুরতে যদি যেতে যান তাহলে কিন্তু সেটা কোনো সমস্যা নেই। ব্যবসার জায়গা থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন এবং যদি ব্যবসার সঙ্গে পিতা মানে বাবার কোনো সম্পর্ক থেকে থাকে তার দ্বারা কিন্তু আপনি উপকৃতই হবেন, সেই যোগাযোগটা আছে। তবে যদি মনে করেন যে উপার্জনের কারণে আপনি কিছু শেয়ার বা ফাটকা বাজারে কিন্তু ইনভেস্ট করবেন, সেটা কিন্তু এই সময় কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে শেয়ার বা ফাটকা বাজারে কিন্তু ইনভেস্ট করার জন্য একদমই সঠিক সময় নয়। মাসের শুরুতে কিন্তু স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু বেশ দুর্বলই আছে, হেলথ ইস্যু আছে, স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ছোটোখাটো কিছু সমস্যা যদি চলে আসে সেই ব্যাপারগুলো কিন্তু এড়িয়ে যাওয়া বা অ্যাভয়েড করা কিন্তু একদম সুবিবেচকের কাজ হবে না। একটু কোনো সমস্যা হলে কিন্তু আপনি আগামী মাসে ডক্টরের পরামর্শ নিন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। আগস্ট মাসের 22 তারিখের পর থেকে কিন্তু আপনার স্বাস্থ্যের যে কন্ডিশন সেই জায়গাটা যথেষ্ট কিন্তু উন্নতি হবে, ভালো থাকবেন। কিন্তু 26 তারিখের পর থেকে কিন্তু স্বাস্থ্য সমস্যাটা আবার বাড়তে পারে, মানে 26-এর পর থেকে স্বাস্থ্যের যে বিষয়টা উত্থান পতনে কিন্তু একটা পরিপূর্ণ হয়ে থাকবে। সুতরাং এই জন্যই প্রথমেই বলা হয়েছে কিছু সমস্যা হলে কিন্তু আপনি ডক্টরের শরণাপন্ন আগামী মাসে হয়ে যাবেন। আগামী মাসে মূলত শরীরের নিম্নাঙ্গের দিকে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, সুতরাং রাস্তাঘাটে চলাফেরায় সাবধান অবলম্বন করুন। মূলত পা, হাঁটু, পায়ের পাতা এবং চোখের বিষয়ে কিন্তু কিছু প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। যারা প্রেমজ সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, যারা প্রেম করছেন, আগামী মাসে কিন্তু আপনাদের প্রেমের সম্পর্কটা কিন্তু সমস্যা দেবে। ইগো প্রবলেম, হঠাৎ করে রেগে যাওয়া, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু ঘটতে দেখা যেতে পারে। কিন্তু দ্বাদশ ঘরের সঙ্গে বুধ এবং শুক্রের যোগাযোগের কারণে কিন্তু এই যে ইগো প্রবলেম বা সমস্যা, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি যে বিষয়টা দেখা যাচ্ছে তাতে কিছুটা ব্যালেন্সও নিয়ে চলে আসবে। বৃহস্পতির সঙ্গে নবম ঘরের সম্পর্কের কারণে আপনার কিন্তু একটা শুভ যোগ তৈরি হচ্ছে, সেই কারণে কিন্তু প্রেমের জায়গায় যে গন্ডগোল, ঝুট ঝামেলা, অশান্তি হচ্ছিল তার থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন। সেই জন্য প্রেমের সম্পর্কটাকে, ভালোবাসার সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করুন, ভালো কথাবার্তা বলুন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। মূলত কথাবার্তার জন্য কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কঠিন কঠোর কিছু সত্যি কথা আছে যেটা নাকি আমরা বলতে অনেক সময় পারি না, বলতে চাই না, কিন্তু সেগুলো বলতে হয়। সেই জন্য কিন্তু আমাকে আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে, আপনি আপনার পার্টনারকে সেই সত্যি কথাগুলো খুব নরম হইতে, সফট হইতে আলাপ আলোচনার মাধ্যমে বসে সুন্দরভাবে ভালোভাবে তাকে বলুন, বুঝুন, তাহলে কিন্তু সমস্যা বড় আকার ধারণ করছে না। আগামী মাসের 25 তারিখ শুক্র আপনার লগ্নে প্রবেশ হওয়ার কারণে কিন্তু আপনি দেখবেন এই সমস্যাটা কিন্তু সেদিন হঠাৎ করে অনেকটাই কমে গেছে, ভালো থাকবেন। কিন্তু 26 তারিখ থেকে কিন্তু আবার মঙ্গলের প্রভাব শুরু, সেদিন থেকে কিন্তু আবার সমস্যা অনেকটাই বেড়ে যাবে। এই মঙ্গলের যোগাযোগের কারণে কম বেশি সারা মাস ধরে কিন্তু একটা টেনশন, উত্তেজনা আপনার মধ্যে থাকবে, সে ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন।
আগামী মাসে সপ্তম ভাবের সঙ্গে রাহু মহারাজের কিন্তু একটা যোগাযোগের কারণে সারা মাসটাই কিন্তু আপনাদের যে সম্পর্ক তেমন একটা উত্থান পতন দেখা যাবে। কখনো কখনো মনে হবে ভালো আছেন, কখনো কখনো মনে হবে ভালো নেই। মূলত আপনার অংশীদার যিনি আছেন তিনি কিন্তু আপনার সঙ্গে সারা মাস ধরে ভালো ব্যবহার করবেন না, কখনো কখনো এমন কিছু আচরণ করবেন মনে হবে আপনাকে তিনি গুরুত্বই দিচ্ছেন না, এরকম একটা কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সেই পরিস্থিতি তৈরি করার কারণে আপনার কিন্তু ভালোবাসার যে সম্পর্কটা আছে তাতে কিন্তু কিছুটা প্রভাব পড়তে পারে। আগামী মাসে আপনি যদি মনে করেন সপরিবারে কোথাও দূরে কাছে কোথাও ঘুরতে যাবেন, সেটা আপনি করতে পারেন। তাহলে বাড়িতে যে অশান্তি যে বাতাবরণটা আছে তার থেকে কিন্তু কিছুটা আপনি মুক্তি পাবেন, রেহাই পাবেন। নিজের যে কাজের জায়গাটা, যে ব্যস্ততা, তার থেকে কিছুটা সময় আপনি আপনার জীবনসঙ্গীকে দিন, তাতে কিন্তু শুভফল আপনি পাবেন। অন্যথায় কিন্তু তারা বুঝতে পারবেন না আপনাকে, আপনিও তাদেরকে বুঝতে পারবেন না, তার থেকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। পারিবারিক এবং বন্ধুবান্ধবদের যে সম্পর্ক, সেখানে কিন্তু মোটামুটি একটা ব্যাপার আছে, একটা মিশ্র পরিস্থিতি আছে। আপনাদের এ মাসে কিন্তু বাড়িতে কোনো বড় কোনো অনুষ্ঠান হতে চলেছে এবং তার মাধ্যমে কিন্তু আপনাকে খরচের প্রভাবটা যথেষ্টই বাড়বে। বাড়িতে যে অনুষ্ঠানটা হতে পারে সেটা মূলত ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এবং দূরের থেকে কোনো আত্মীয় কিন্তু বন্ধু বান্ধব যারা আছে তাদের কিন্তু একটা সমাগমের যোগাযোগ যথেষ্টই দেখা যাচ্ছে। বাড়িতে একটা আনন্দের পরিবেশ ওভারঅল তৈরি হবে, তাতে আপনি সুখ অনুভব করবেন। বৃহস্পতি এবং মঙ্গলের যোগাযোগ কারণে কিন্তু সে ব্যাপারটা যথেষ্ট ঘনিষ্ঠভাবে দৃঢ় এবং বাড়িতে যার জন্য সম্পদ এবং আনন্দের একটা পরিবেশ তৈরি হবে এবং সেই সম্পদ এবং আনন্দের পরিবেশ তৈরি হওয়ার কারণে বাড়ির সঙ্গে আপনার কিন্তু একটা সুন্দর একটা বন্ডিং, যে একটা দৃঢ়তা, আপনার যে কর্তৃত্ব, সেটা কিন্তু যথেষ্টভাবে প্রতিষ্ঠা পাবে। এবং বাড়িতে বহু লোকের সমাগমের কারণে কিন্তু কিছু ব্যক্তি বর্গ, কিছু মানুষ আপনাকে কিছু বলতে চাইবে, তাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন রাখতে, আর নাহলে তাদের সঙ্গে কিন্তু আপনাকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু কোনো দূরত্ব তৈরি হতে পারে। তাহলে সংক্ষেপে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, কন্যা রাশি যারা জাতক জাতিকা আছেন তাহলে আগামী মাসে কিন্তু অসম্পূর্ণ কাজ যেগুলো আছে সেটা মোটামুটি সম্পূর্ণ হবে। আর্থিক যেটা ভাগ্য সেটা যথেষ্ট স্থিতিশীল এবং ভালো। খুব পরিশ্রম করতে হবে, চ্যালেঞ্জ আছে, আয় যেমন আছে আয়ের অনুযায়ী কিন্তু ব্যয়ও আছে এবং কাজের জন্য কিন্তু আপনাকে ঘরের বাইরে একটু কাছে দূরে কোথাও যেতে হতে পারে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের দিকে একটু মনোযোগ আপনি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই ছিল মোটামুটি কন্যা রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের আগস্ট মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন।